আপুর নাম কি?
ফারিয়া, <chuckles> শরীয়তপুর।
দেশের বাড়ি কোথায়? দেখ, খুব সুন্দর। একটা বাংলা সাহিত্য নিয়ে একটা প্রশ্ন করব।
জি।
প্রশ্নটা হচ্ছে, যেটা বিভিন্ন পরীক্ষা আসছিল bcs থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায়, এর খুব গুরুত্বপূর্ণ একটা বিশ শতকের মেয়ে উপন্যাসের রচয়িতা কে?
জি। জি, আবার বলেন।
বিশ শতকের মেয়ে, বিশ শতকের মেয়ে উপন্যাসের রচয়িতা কে, লেখক কে?
হুম। ক্লু দেওয়া যাবে না?
না, এটা কোনো অপশন নাই।
আ ডক্টর নীলিমা ইব্রাহিম।
হ্যাঁ, ডক্টর নীলিমা ইব্রাহিম।
ওয়াও!
তো এটা কিভাবে মনে রাখা যায়, একটু মনে রাখার টেকনিক দিতে হবে, কারণ এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আর এই মানে বিশ শতকের মেয়ে উপন্যাসের রচয়িতাকে পরীক্ষা আসলো, আমাদের মাথায় সাথে সাথে চলে আসবে যে ডক্টর নীলিমা ইব্রাহিম, মানে মাথায় চলে আসবে। কিভাবে মনে রাখবো?
ওই যে মেয়ে দিয়ে নীলিমাকে মনে রাখবে।
অন্য নামও তো থাকতে পারে, সুবিয়া কামাল তো এটা মেয়ে।
আচ্ছা, কোয়েশ্চেনটা আবার করেন তো।
এখানে আপনি দেখেন বিশ শতকের মেয়ে, বিশ শতকের মেয়ে ডক্টর নীলিমা ইব্রাহিম।
হুম।
মানে আমি আপনার একটু সহজ করে দেই, এখানে বিশ দিয়ে বিশ দিয়ে যে কোনো একটা মানে ইয়ে দিয়ে কাজ করতে পারেন, বিশ মনে রাখলে হবে।
জি। হ্যাঁ।
এখানে বিশ শতকের মেয়ে বিশ নেন, আর এদিকে যে কোনো একটা লাইন থেকে আপনি যে কোনো অংশ বের করে নেন।
বিশ শতকের মেয়ে।
হ্যাঁ, বিশ শতকের মেয়ে
না, পারতেছি না।
কিভাবে মনে রাখবেন?
<laughs> এটা আমি পারতাছি না। আসলে এটা পারতেছি না। আরেকটু ইজি করে দেন।
আরো ইজি করে আছে। বিষ, বিষ খাইছিলেন কারোর জন্য?
হুম। <chuckles> না, কেন বিষ খাবো?
আচ্ছা, যাই হোক, তাহলে না, আপনার চোখগুলো অনেক সুন্দর তো এই জন্য বললাম যে বিড়াল চোখই মনে হয়।
তাহলে তো আমারে দেখে মানুষ বিষ খাবে, আমি কেন বিষ খাবো?
যাই হোক, ও আপনার, আচ্ছা, যা আপনি খাইতে দেখছেন?
<chuckles> হ্যাঁ? খাইতে আমার জন্য? না, আমি জানি না।
না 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 না।
এমনি মানুষদেরকে হ্যাঁ খাইতে দেখছি।
আচ্ছা, বিষ খেলে কি হয়, শরীর কেমন হয়?
নীল হয়ে যায়, নীল হয়ে যায়, নীল হয়ে যায়। আচ্ছা হ্যাঁ, নীল হয়ে যায় বিষ খেলে শরীর।
শিওর শিওর। তাহলে বিশ শতকের মেয়ে কিভাবে মনে রাখতে পারি আমরা?
বিষ মানে যখন মানুষ বিষ খায় তখন তার মানে তারপরে তার বডিটা পুরোটাই নীল হয়ে যায়, ওইখান থেকেই মনে রাখবে নীলিমা। তারপর লিখে দিয়ে আসবে ডক্টর নীলিমা ইব্রাহিম। <chuckles>
দেখছেন কত সুন্দরভাবে উত্তর দিয়েছেন।
জি, তা আপনার অবদান এটা, নাইলে আমি পারতাম না।
না না, এটা আপনার মানে
আপনি অনেক ক্লু দিচ্ছেন আমাকে, এটার জন্য আমি পারছি, নাহলে পারতাম না।
না, অনেক সুন্দরভাবে বলছেন। আর এভাবে এটা সবচেয়ে সহজ মনে হয় না, ওয়ার্ডের ভিতর থেকে আনসার গুলো বের হয়ে আসতেছে।
হ্যাঁ। হ্যাঁ, এটা ইজি মনে হচ্ছে।
হুম, তো আপনার মানে এমনি কিছু অভিজ্ঞতা বলবেন?
হ্যাঁ।
আপনার পিছনে ঘোরেন না ঘুরান?
<chuckles> আমি জানি না, আমি ঘুরাই না, কিন্তু পিছনে কেউ ঘুরে কিনা ওইটা আমি জানি না।
দেখেন না?
না, দেখি না, প্রয়োজন মনে করি না।
আচ্ছা, তাহলে যে আপু অনেক সুন্দর উত্তর দিয়েছেন। আপনারা যদি আপুকে ভালো লাগে এবং উত্তরটা সুন্দর, মানে উত্তরটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপুকে একটু viral করে দেন।
আবারও viral? থাক, আর viral হওয়া লাগবে না। viral হইলে অনেক এইটা কমেন্ট ওইটা কমেন্ট, এত কমেন্ট আমি সহ্য করতে পারবো না।
না, কমেন্টস করবে তো আপনার, আপনি সুন্দর উত্তর দিয়েছেন। আর যদি এর চেয়ে ভালো কোনো আইডিয়া থাকে অবশ্যই আপুকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কমেন্ট বক্সে জানাবেন।
Thank you.